আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাহাবার পথের দর্শক মণ্ডলী, আশা রাখি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন এবং আল্লাহ পাক আমাকেও ভালোই রেখেছেন। মদিনার জমিনে সবচেয়ে গরিব সাহাবীর নাম ছিল হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস মুয়াজ্জিন ছিলেন তিনি। গোলাম থেকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে তিনি কি করেছিলেন? হাত ধরে মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন। তারপরে ওনাকে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত দিয়েছিলেন যে মদিনার মসজিদে সে আজান দিবে। কিন্তু জানেন, বিলাল যদিও কালো ছিল, তার অন্তরটা ছিল ধবধবে সুন্দর ভালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বিলাল, তুমিও দান করো, আল্লাহর ভান্ডারে কমি নাই। তার একটি মাত্র লুঙ্গি ছিল, আর লুঙ্গিটাই ছিল তার কি সম্বল, আর এই লুঙ্গি ব্যতীত কোনো কিছুই নাই। আর সেই বিলালকেও হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কৃপণতা করিও না, বখিলতা করিও না, আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মালে বরকত দিবে। ওই জন্যে মুত্তাকিনদের বিশেষ একটা বৈশিষ্ট্য যে তারা সুখে থাকুক, দুঃখে থাকুক, যে কোনো হালতে থাকুক, কিন্তু তারা আল্লাহর রাস্তায় দান বেশি বেশি করে করে। আর এমনও দান করে যে ডান হাতে দান করে বাম হাতে জানে না, এরকমভাবে তারা দান করে থাকে। আল্লাহর প্রিয় মাহবুব বান্দা যারা, তারা এইভাবেই দান করে। তো প্রিয় দর্শক, আল্লাহর রাস্তায় দান করার নমুনা হলো, দৃষ্টান্ত হলো চারা গাছের নমুনা, চারা গাছের মতন। যেমন প্রথম একটি গাছ আপনি রোপণ করলেন, তারপরে একটি মাত্র গাছ আপনি লাগিয়েছেন, কিন্তু তার থেকে শিবা উপশিরা এরকম করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন সেই গাছকে নানান ফলমূল দিয়ে কি করে দেন, ভরপুর করে দেন, বাড়াইয়ে দেন। যে ওরকম আপনি যদি একটা টাকাও আল্লাহ রাস্তায় দান করেন বা একটা বস্তু যদি দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটি বস্তু আর একটি বস্তু রাখে না, সেটা বাড়াইয়ে অনেক গুণে বাড়াইয়ে দেন। আপনি যত দান করবেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আরও তত বেশি বেশি বরকত দিবেন। আপনি সাপোজ একটি বস্তা আপনার কাছে রয়েছে, একটি মোনা বা ব্যাগ আপনার কাছে রয়েছে পাঁচ কেজি ওজনের, সেই পাঁচ কেজি বস্তুটা যদি আপনার এক হাতে রাখেন তাহলে অন্য হাতে আরেকটি বস্তা রাখতে আপনার অসুবিধা হয়ে যাবে। কিন্তু ওই বস্তাটা যখন থাকবে না, যখন অন্যজনকে দান করে দিবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দশ কেজির বস্তা আপনার হাতে দিয়ে দিবে। বলা হয়েছে যে কিয়ামতের দিন সাত ব্যক্তি বিনা হিসেবে জান্নাত পাবে, আর সেই সাত ব্যক্তির মধ্যে সেই ব্যক্তিও থাকবে যে দান করে ডান হাত দিয়ে দান করে বাম হাতে জানে না, টের পায় না, সেই ব্যক্তিও সেদিন কিন্তু বিনা হিসেবে জান্নাত যাবে। কত বড় কথা!
তো সবাই আমরা দান করব ইনশাআল্লাহ। আর গোপনে দান খয়রাত করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান এবং আল্লাহর গুসাকে ঠান্ডা করে দেয় দানে। সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, যারা দান করে আর কিয়ামতের দিন তারা দেখতে পাবে যে উহুদ পাহাড় সমতুল্য তাদের সোনা চান্দি দান করার সমান সওয়াব তার আমল নামায় লেখা হয়ে গেছে। তখন তারা খুশি হবে আর বলবে যেগুলা কার আমল, এটা তো আমার আমল নয়। তখন ফেরেশতারা বলবে যে না, এটা তোমারই আমল, আমরা কোনোদিন ভুল করি না। তো এরকমভাবেই যারা ধারাবাহিকভাবে দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবেই দুনিয়াতেও মর্যাদা বাড়াই দেয়, আখিরাতেও মর্যাদা বাড়াই দেয়। তো ইনশাল্লাহ সবাই ধারাবাহিকভাবে দান করে যাব ইনশাআল্লাহ।